ওম বিষ্ণুরম দশ চৈত্র বৈশাখী মাসে মেষ রাশি শুক্লপক্ষে সপ্তম তিথ কাশ্যপ গোত্র শ্রীমান অসীম দেবদাশিষ্য লোকনাথ দেবদাশিষ্য রুমা দেবীদাস অর্ণব দেবদাশিষ্য রূপ দেবদাশিষ্য আদিত্যাদি নবগ্রহ দোষ উপশমন উপশমন দীর্ঘায়ু সর্ব লাভ কামনায় সর্বমন বিঘ্নপত্র পুষ্প শ্রী বিষ্ণু ওম ঐं ক্লীं সমুগ্রহায় নমঃ। ওম মঙ্গলম রক্তবর্ণম কামরূপ দেশোদ্ভবম বরদ্রাজগুত্রম অক্ষয়মালা কমণ্ডলধরম মেষবাহনম শোকপুষ্প সংকাশম স্থূলদেহম জটিলম পিঙ্গলব্ধ কেশম দক্ষিণান্দেশে স্থিতম ত্রিকোণমণ্ডলমধ্যস্থম চতুর্ভুজম বরশক্তি গুণগদাহস্তম রক্তমাল্যম্বরধরম পশ্চিমাভিমুখম ক্ষত্রিয় স্বভাবম দশম্যম জাতম পূর্বসারা নক্ষত্রयुক্तं স্কন্দাদি দেবতম আবাহয়ামি। ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। ওম এজ্জেহি ওম এজ্জেহি এজ্জেহি ভূমা জয়মণি নিবায় গোত্র বরদ্রাজ মণি প্রসূত গদা ত্রিশূল বরশক্তি হস্ত সুপশ্চে মেষ বরাদি রূঢ়ম গুরু এষ ভগবান। ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ মঙ্গলগ্রহায় নমঃ মঙ্গলগ্রহায় নমঃ। মঙ্গলগ্রহ ইহাগসহ ইহাগসহ ইদমর্ঘম। ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। আচমীয় জলম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। স্নানে জলম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। গন্ধপুষ্পম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। ইদং দীপিশিখাং মহিনুদয়কম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। ইদং ধূপং বরসদয়কম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। ইদং ধূপদীপ শোভকরণ নৈবেদ্যম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। ইদং তাম্বূলম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। পুরাতন জলম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। ইদং মধুপর্কম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। পরাতজলম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। সগন্ধ বিল্লপত্রম ওম হ্रीं শ্রীं মঙ্গলগ্রহায় নমঃ। ওম এষ সগন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাবধান শুভহনয় শুভ্র গণেশ সর্বমঙ্গলে ওম হ্रीं শ্রী মঙ্গলগ্রহায় নমঃ। মঙ্গলের দক্ষিণে মঙ্গলের দক্ষিণে ওম অয়াস্কন্দম প্রথম যজমান উদ্ধান সমুদ্র উদ্বা পরিশ্রম সমস্য পক্ষকরিণস্য বাহু উপস্তব জায়ন্ত আর মানসর্মতে প্রভা। মঙ্গলের দক্ষিণে স্কন্দায় নমঃ। মঙ্গলের বামে ওষুনা পৃথিবী রক্ষপানি সমতে প্রভা। মঙ্গলের বামে কীর্তিয় নমঃ। মঙ্গলের অধীশ্বরী দেবী বগলা দিব্যায় নমঃ। ওম ধরণী ওম ধরণী ওম ধরণী গর্ভসম্ভূতম বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারম শক্তিহস্তন্ত লোহিতাঙ্গ নমাম্যহম। ওম এতগন্ধ পুষ্পে ওম এতগন্ধ পুষ্পে মঙ্গলগ্রহায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে ভূমিপুত্রায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে স্থূলদশায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে রক্তজায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে শক্তিহস্তায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে পার্বত্যায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে রোহিণ্যয় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে তম তমসে নমঃ। ওম এতগন্ধ পুষ্পে বনমাল্যয় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে কীর্তয় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে পূজায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে ভূমায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে হরপুত্রায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে নিন্দায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে রক্তজায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে রক্তবর্ণায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে পদ্মায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে মহাকাল্যয় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে সংসতয়ে নমঃ। ওম এতগন্ধ পুষ্পে রং রজতয়ে নমঃ। ওম এতগন্ধ পুষ্পে বিকর্ষণায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে কূরয়ে নমঃ। ওম এতগন্ধ পুষ্পে রক্তসনায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে রুদ্রায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে অপরাজিতয়ে নমঃ। ওম এতগন্ধ পুষ্পে অজিতায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে রং রজতয়ে নমঃ। ওম এতগন্ধ পুষ্পে বনস্পতয়ে নমঃ। ওম এতগন্ধ পুষ্পে বনমাল্যয় নমঃ। ওম এতগন্ধ পুষ্পে স্কন্দায় নমঃ।